নিজের সন্তানকে প্রতিদিন এই আটটি কথা বলুন, জীবন বদলে যাবে। প্রতিদিন এত কাজ করি আমরা, অফিস, ব্যবসা, সংসার, টেনশন, ব্যস্ততা। আর এই ব্যস্ত জীবনে আমরা ভুলেই যাই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে সে পাশের রুমে খেলছে, কান্না করছে, বই পড়ছে, একা বসে আছে। আমরা হয়তো ভেবেই নি তাকে প্রতিদিন কি বলছি অথবা আদেও কিছু বলছি কিনা। আপনার সন্তানকে আপনি কি দিচ্ছেন সেটা শুধু খেলনা, পোশাক, খাওয়া দাওয়া নয়। সর্বোচ্চ আপনি যেটা দিতে পারেন সেটা হলো ভালোবাসা, আত্মবিশ্বাস, সাহস আর নিরাপত্তা। এই চারটি জিনিস উপহার দিতে পারেন। প্রতিদিন মাত্র চারটি বাক্য শুনতে খুব সাধারণ লাগলেও এই চারটি কথা একজন শিশুর মনের ভিতরে জন্ম দেয় এমন এক শক্তি যা তাকে সারা জীবন সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এই ভিডিওটিতে আমরা জানব এমন আটটি কথা যা প্রতিদিন সন্তানের কানে পৌঁছানো উচিত, কেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ এবং আপনি কীভাবে এগুলো বলবেন যাতে সন্তান আপনাকে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ বলে মনে করে। তাহলে চলুন সেই জিনিসগুলো জেনে নেওয়া যাক। এক, আমি তোমাকে খুব ভালোবাসি। ভালোবাসার ভাষা মুখে প্রকাশ করুন। প্রথম কথাটা খুবই সহজ, কিন্তু অনেক বাবা মা এটা বলতে সংকোচ বোধ করে। অনেকেই ভাবেন ভালোবাসি তো আবার আলাদাভাবে বলার কি দরকার আছে, কিন্তু আসল সত্যি হলো ভালোবাসা যদি প্রকাশ না করেন তাহলে সন্তান সেটা অনুভব করতে শিখবে না। একটি শিশু যখন ছোট তখন তার আত্মবিশ্বাস তৈরি হয় তার আশেপাশের মানুষের আচরণ দিয়ে। সে যদি প্রতিদিন শোনে আমি তোমাকে অনেক ভালোবাসি, তাহলে তার মনের ভিতরে গেঁথে যাবে এক অবিচল অনুভূতি, আমি গুরুত্বপূর্ণ, আমি প্রিয়, আমি কারো জন্য অনেক দামি। এই কথাটি শিশুর আত্মমর্যাদা গঠনে সাহায্য করে। শিশুরা ভুল করে, দুষ্টুমি করে, কান্নাকাটি করে, তার মানে এই না যে সে খারাপ। তারা তখনও চায় কেউ একজন বলুক, তুমি যেমনই হও আমি তোমাকে অনেক ভালোবাসি। সন্তান যখন আপনাকে কষ্ট দেয় কিংবা আপনি রেগে যান, তারপরেও ঘুমাতে যাওয়ার আগে কানে কানে বলো, আমি তোমাকে ভালোবাসি। এই ছোট্ট বাক্য ওর জীবনে অনেক দুঃখ কষ্ট দূর করে দিতে পারে। একজন বাবা মা যদি তার সন্তানের জীবনে প্রতিদিন এই ছোট্ট বাক্যটি দিয়ে যায়, সে সন্তান জীবনে কারো ভালোবাসার জন্য কাকতি মিনতি করবে না। সে জানবে আমার শুরুটা ভালোবাসা দিয়ে হয়েছে। দুই, তুমি এটা পারবে। সাহস আর আত্মবিশ্বাস মূল কথা। দ্বিতীয় যে বাক্যটি সবচেয়ে বেশি জরুরি সেটা হলো তুমি পারবে। সন্তানকে আপনি যদি প্রতিদিন বলেন তুমি এটা পারবে, আমি জানি তুমি শক্তিশালী, আমি বিশ্বাস করি তোমার উপর, তাহলে সে যখন হারে তখনও চেষ্টা ছাড়ে না। সে যখন ব্যর্থ হয় তখনও সে উঠে দাঁড়ায়। দেখুন, বাইরে পৃথিবী একটা শিশুকে তো বলবেই তুই অযোগ্য, তোর দ্বারা কিছু হবে না, তুই সবার চেয়ে পিছিয়ে। কিন্তু একটা মাত্র মানুষ যদি প্রতিদিন তার কানে বলে তুই পারবি, তুই একদিন অনেক বড় হবি, তাহলে সেই শব্দগুলোই তার জীবন গড়ার হাতিয়ার হয়ে দাঁড়ায়। সাইকোলজিতে একটা কথা আছে, সেলফ ফুলফিলিং প্রফেসি, মানে আপনি যেটা বারবার বিশ্বাস করেন বা শোনেন, এক সময় আপনি সেটাই হয়ে যান। তাই যদি আপনি প্রতিদিন আপনার সন্তানকে বলেন, তাহলে সে নিজেকে পারদর্শী ভাবতে শুরু করবে। তাকে পরীক্ষা দেওয়ার আগে বলুন তুমি প্রস্তুত, তুমি পারবে। কোনো খেলায় যাওয়ার আগে বলুন তুমি সেরা, চেষ্টা করো, আমি জানি তুমি পারবে। আর ব্যর্থ হলে বলুন চেষ্টা চালিয়ে যাও, আমি এখনো বিশ্বাস করি তুমি পারবে। এই ছোট্ট কথাগুলোই একটা শিশুর ভিতরে গড়ে তোলে আত্মবিশ্বাসের পাহাড়। তিন, তোমার কাজ দেখে আমি গর্বিত। সন্তানের স্বপ্নের পিছনে শক্তি দিন। একটা কথা মনে রাখবেন, শিশুরা কখনো ছোট ছোট কাজে গর্ব অনুভব করে না, যদি না কেউ তাদের বলে তোমার এই কাজটা দারুণ হয়েছে, তোমার ওপর আমি গর্বিত। আমরা বড়দের তো হাজারবার বলি তুই তো আমার গর্ব, তুই অসাধারণ, কিন্তু শিশুরা তারা যখন প্রথমবার দাঁড়ায়, হাঁটে, আঁকে, লিখে, কিছু শেখে, তখন তারা চায় কেউ একজন বলুক তোমার কাজটা দেখে আমি খুশি হয়েছি। এই কথাটা দিলে সে শিখবে যে কাজ করেও প্রশংসা পাওয়া যায়, চেষ্টা করলে সম্মান পাওয়া যায়। আর যদি প্রতিদিন খালি সমালোচনাই করেন, তুই ভালো না, তুই অলস, তোর দ্বারা কিছুই হবে না, তাহলে সে নিজেকে ছোট ভাবতে শুরু করবে। আর একদিন সে আর কিছুতেই উৎসাহ পাবে না। একটা সময় ভাববে আমার চেষ্টাই বৃথা। তাই বলুন, তুমি আজকে খুব সুন্দর অঙ্ক করেছো, আমি গর্বিত তুমি যেভাবে তোমার ছোট ভাইয়ের খেয়াল রাখো, সেটা দেখলে ভালো লাগে। তুমি যখন নিজের জুতা নিজে পরো, সেটা অনেক প্রশংসনীয়। সন্তানের কাজে যদি গর্ব করে বলেন, একদিন এমন কিছু করবে যাতে আপনিও দেশের সামনে গর্ব করে বলবেন, ও আমার সন্তান। চার, যাই হোক, আমি সব সময় তোমার পাশে আছি। নিঃস্বার্থ ভরসার ভাষা দিন। সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্যটি, তুমি যাই করো আমি সব সময় তোমার পাশে আছি। একজন শিশুর মনে যদি কোনো কথা সবচেয়ে বেশি ভরসা যোগায়, তা হলো এই কথাটা। এই কথাটি তাকে শেখায় জীবনে যাই হোক আমি একা না। সে যদি ভুল বোঝে, শাসন করার আগে বলুন, আমি তোমার ভুলটা বুঝি, তবে আমি আছি তোমার পাশে, আমরা একসাথে ঠিক করব। সে যদি হেরে যায়, কাঁদে, ভয় পায়, তখন বলুন, আমি পাশে আছি, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। যদি সে কিছুর জন্য অপরাধ বোধে ভোগে, তাকে জড়িয়ে ধরুন আর বলুন, তুমি আমার সন্তান, আমি তোমার জন্য আছি সব সময়। এই কথাটা শুধু ভরসা নয়, এটা ভবিষ্যতের ভিত। কারণ এই বিশ্বাস তাকে একদিন পথ চলতে সাহায্য করবে। পাঁচ, তোমার কথা আমার জন্য গুরুত্বপূর্ণ। সন্তানের অনুভূতির মূল্য দিন। একজন শিশু যখন কিছু বলতে চায়, অনেক সময় আমরা ব্যস্ত থাকি, মনোযোগ দিই না, অথবা বলি এখন না, পরে বল। এই না শব্দটা ধীরে ধীরে শিশুর ভিতরে থাকা কথার ইচ্ছাটাকে মেরে ফেলে। সে ভাবে আমার কথা কেউ শুনবে না, আমার অনুভব মূল্যহীন। কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন তোমার কথা আমার কাছে গুরুত্বপূর্ণ, তাহলে সে শিখবে। তার অনুভব, তার চিন্তা, তার ভয় সবই শ্রদ্ধার যোগ্য। এটা আপনার সন্তানের সাথে বন্ধুত্ব করতে সাহায্য করে। সে যখন কখনো কোনো ভুল বা সমস্যার সময় সবার আগে আপনার দিকে আসবে, তাকে যখন কেউ কষ্ট দেবে, সে জানবে আব্বু আম্মু শুনবে আমার কথা। শিশুরা যদি জানে তাদের কথা কেউ মন দিয়ে শোনে, তারা তখন মনের কথা চাপা রাখে না। মানসিকভাবে তারা হয়ে ওঠে অনেক বেশি সুস্থ ও আত্মবিশ্বাসী। ছয়, তোমার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে। সন্তানের একাকিত্ব দূর করুন। আজকাল অনেক শিশু একা হয়ে যাচ্ছে। বাসায় মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়া সব কিছুর মাঝে থেকেও তাদের কেউ নেই। কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন তোমার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে, তাহলে সে বুঝবে তার সঙ্গে থাকা একজন বড় মানুষের কাছে গুরুত্বপূর্ণ। সে নিজেকে বিশেষ মনে করবে। এটা শিশুর আত্মসম্মান বাড়ায়। সে জানবে আমি কেবল একজন সন্তান না, আমি একজন যার সঙ্গে সময় কাটানো যায়, আনন্দ পাওয়া যায়। এই কথাটা আপনার সন্তানের মনের একাকিত্ব দূর করবে। সে আর বাইরের দুনিয়ার নিরাপত্তা খুঁজবে না, সে আপনাকেই বন্ধু মনে করবে। সাত, তুমি প্রতিদিন আরো ভালো হচ্ছ, উন্নতির ইতিবাচক বার্তা দিন। এটা হলো একদম স্পেশাল বাক্য, যেটা প্রতিদিন সন্তানের ভিতরে এক সুন্দর ভবিষ্যতের ছবি আঁকে। বলুন, তুমি আগের চেয়ে ভালো করছো, তুমি উন্নতি করছো, তুমি আগের চেয়ে আরো দায়িত্বশীল। এই কথাগুলো শুনে শিশু নিজেই নিজের উন্নতি দেখতে শিখবে। সে ভুল করলেও ভয় পায় না, কারণ সে জানে তাকে কেউ উৎসাহ দিচ্ছে। এভাবে একটা শিশু শেখে জীবনে পারফেক্ট হতে হয়, প্রতিদিন একটু একটু করে ভালো হতে হয়। এই কথাটা শুনে আপনার সন্তান আপনার জীবনে আর হতাশ হবে না, সে চেষ্টার মধ্যে খুশি থাকতে শিখবে। আট, তুমি আমার জন্য আল্লাহর পক্ষ থেকে এক আশীর্বাদ। সন্তানের আত্মমর্যাদা বাড়ান। সর্বশেষ একটি কথা যা আপনার সন্তানের অন্তর ছুঁয়ে যাবে, তুমি আমার জন্য আল্লাহর পক্ষ থেকে এক আশীর্বাদ। এই বাক্যটি বললে সে বুঝবে সে কারো বোঝা নয়, সে কারো কষ্টের কারণ নয়, বরং সে কারো প্রাপ্তি বা উপহার। অনেক বাবা মা রেগে গিয়ে সন্তানকে বলেন, তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, তুই না থাকলে আমি ভালো থাকতাম। এই কথাগুলো সন্তানের আত্মা ভেঙে দেয়। তবে যদি বলেন, তুমি আমার জীবনে আল্লাহর দেওয়া এক নিয়ামত, তুমি আমার পৃথিবীর আলো, তাহলে সে নিজেকে জীবনভর সম্মানের যোগ্য ভাববে। এই ছোট বাক্য তার আত্মাকে শক্তিশালী করে তুলবে। সে জীবনভর জানবে আমি কারো দুনিয়ার আশীর্বাদ হয়ে এসেছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনার অন্তরে যদি একটু হলেও আলো ছড়ায়, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহ যোগাবে। আর যদি মনে করেন এই ভিডিওটি অন্য বাবা মার উপকার আসতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করে দিন। কারণ সন্তান আমাদের ভবিষ্যৎ, তাদেরকে আগে ভালোভাবে গড়তে গেলে আমাদেরকেও আগে বদলাতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী আবার একটা নতুন ভিডিওর সাথে।